ও রে, একেবারে গ্যাসের চুলার মতো কিন্তু সেট করে উঠলো। কি শওকত ভাই, রান্না বান্না করতেছেন নাকি?
ভাই শুরু করে দিলাম ভাই, গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, রান্না বান্না হবে ভাই।
মানে গ্যাস মানে রান্না বান্না হবে একেবারে মাছ।
গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, রান্না বান্না হবে ভাই।
দেখেন গ্যাস ম্যাচ ছাড়াই নাকি মাছ কিন্তু ভাজি করা যাবে। ওরে ভাই, একেবারে পদ্মার ইলিশ।
পদ্মার ইলিশ ভাই চলে আসছে ভাই।
ভাই কি নতুন চুলা আইছে?
ভাই নতুন ভাই, গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, ইলেকট্রিকে ভাই রান্না হবে ভাই।
আচ্ছা, মানে গ্যাস তাহলে কিভাবে রান্না করবেন ভাই? তার মানে তো অনেক টাকা বিদ্যুৎ বিল আসবে।
ভাই প্রতিদিন রান্না করবেন, এই যে দেখেন তিনটা চলতেছে, প্রতিদিন রান্না করবেন, পার ডে ছয় টাকা, মাসে একশো আশি টাকা কারেন্ট বিল আসবে,
হ্যাঁ, আচ্ছা, মাত্র একশো আশি টাকায় কিন্তু সারা মাসের কিন্তু রান্না করা যাবে।
সারা মাসে রান্না হয়ে যাবে
জাদুর একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু দর্শক চলে আসছে। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। ভাই আপনার চুলায় কি শুধু মাছই ভাজি করা যায়?
ভাই। শুধু মাছ না ভাই, আজকে দেখেন ভাই, এই যে ভাই মুরগি মাংস রান্না করে দেখাবো, রাইস রান্না করে দেখাবো, সব কিছু করবো ভাই।
তাহলে মাংস, হ্যাঁ ভাত রান্না করবেন, মানে সবকিছু করা যাবে।
এটার সাথে কিন্তু আরো আছে ভাই, এই এক এক চুলার সাথে কিন্তু তিনটা হাঁড়ি পাবেন ভাই, একটা চুলার সাথে তিনটা হাঁড়ি পাবেন, তিনটা হাঁড়ি পাবেন, সাথে আরো আছে ভাই, তিনটা হাঁড়ির সাথে দুইটা ঢাকনা পাবেন ভাই।
কি আছে? মানে একটা চুলা থাকবে, তিনটা হাঁড়ি পাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো কি? ওরে চমৎকার, তাহলে মাংসটা তাহলে দিয়েই দেন।
হ্যাঁ ভাই দিয়ে দেবো ভাই।
দেখেন মানে কত চমৎকার ভাবে কিন্তু দেখেন রান্না বান্না রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন খুবই চমৎকার ভাবে মাংস কি দিয়ে দিবেন?
জি ভাই, এই যে ভাই দিয়ে দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেট করবো তো?
ভাই রসা রসা কষা কষা হইব ভাই।
ওরে ভাই, রসা রসা কষা কষা।
জি ভাই,
ও দেখেন মানে কত চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু হচ্ছে। দর্শক লাইভে যারা আছেন কে কোথা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে।
জি ভাই।
ওকে, দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন মাছও কিন্তু ভাজি কিন্তু করা হচ্ছে। ওয়াও, দেখেন, ও দেখেন মানে ভাই মাছ তো ভাই পুড়ে গেল।
ভাই পূর্ব না ভাই,
দেখেন মাছ কিন্তু কত সুন্দর ভাবে কিন্তু ভাজি কিন্তু হচ্ছে। ওয়াও চমৎকার।
এই দেখেন ভাই,
আরে ভাই মানে কিছু, ওরে ভাই একবারে দেখেন কতটা সুন্দর কিন্তু হচ্ছে।
দেখেন ভাই একবারে মসমসা হয়ে যাবো ভাই,
আরে বাপরে বাপ, দেখেন মানে মাছের কালারটা দেখেন। ও ভাই এটা তো ইলিশ মাছ না, কি মাছ এটা ভাই?
কালারটা দেখেন ভাই। আ ভাই এটা কি মাছ ভাই?
এটা কি মাছ?
ইলিশ মাছ ভাই।
আচ্ছা, নবীন মিয়া বলতেছেন ভাই আজকে কোনো কুইজ আছে?
ভাই কুইজ আছে ভাই, আছে কিন্তু ভাই, আর কি দেখলেই আপনার যদি দাম বলতে পারে কেউ, আর কি এই লাইভের মধ্যে যদি থাইকা যদি কেউ দাম বলতে পারে যে এটার প্রাইস কত হতে পারে, তাইলে তার জন্য কিন্তু আপনার এই যে আকর্ষণীয় সামনে রোজার ঈদ, কুরবানি ঈদ, এই যে আকর্ষণীয় আকর্ষণীয় এই যে জুসারটা গিফট পাবেন ভাই।
কি কুইজ? হ্যাঁ আচ্ছা, হুম, ওকে, আচ্ছা, মানে দর্শক আজকে লাইভে কিন্তু কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার।
কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার ভাই।
দাঁড়ান একটু ধরে রাখেন।
এই যে ভাই
ওকে, এই চুলার দাম কত হতে পারে শুধুমাত্র কমেন্টে বলতে হবে।
বলতে পারলেই হবে।
শওকত ভাই কিন্তু দাম বলে দিবে। তবে আবার কি আবার কি?
আরো আরো আছে ভাই, এরপরে আরো আছে ভাই, যারা এই যে কুইজের মধ্যে পাবে না তারা শেয়ার করবেন সর্বোচ্চ সর্বোচ্চ শেয়ারকারীকে সর্বোচ্চ শেয়ারকারীকে আরো একটা গিফট পাবে ভাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ মানে এটাই গিফট দিবেন।
এইটাই দিব ভাই।
মানে দুইজনে কিন্তু একটু দুইজনে কিন্তু দুইটা কিন্তু একেবারে সম্পূর্ণ কিন্তু গিফট কিন্তু পাবেন।
জি
শুধুমাত্র বলতে হবে এই চুলার দাম কত হতে পারে।
দাম কত ভাই?
যদি বলতে পারেন এই চমৎকার জাদুর মেশিন কিন্তু হয়ে যাবে আপনার।
জি ভাই।
ওকে, আরিয়ান চৌধুরী ভাই বলতেছেন আপনার চুলার দাম হতে পারে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। নাইম ইসলাম ভাই বলতেছেন ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে। রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে। ভাই পারবেন
এই যে ভাই ভাতও বসাই দিলাম ভাই।
ভাতও বসাই দিবেন?
ভাই যে রসা রসা কষা কষা কিন্তু ভাই শুরু হয়ে গেছে ভাই।
ওরে ভাই রসা রসা।
দেখেন ভাই বলগানি শুরু হয়ে পড়ছে ভাই।
হুম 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 এই দেখেন ভাতও কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে।
এই যে ভাই,
ওয়াও চমৎকার। আচ্ছা, মিয়াকো ট্রেড ইন্টারন্যাশনাল থেকে কিন্তু দর্শক আমরা কিন্তু লাইভে কিন্তু আছি। আমার ভালোবাসার মানুষ প্রবাসী ভাইরা যারা আছেন ধোমায়া কমেন্ট করেন। চমৎকার একটা চুলা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। ওকে ভাই, এটার মধ্যে কতটুকু ভাত রান্না করা যাবে?
ভাই এটাতে আপনার দেড় কেজি পর্যন্ত রাইস রান্না করতে পারবেন ভাই।
মানে দেড় কেজি পর্যন্ত ভাত রান্না করা যাবে।
দেড় কেজি রাইস রান্না করা যাবে ভাই।
ও ঢাকনাও আছে
যাবে, ঢাকনা সবগুলোর সাথে আছে ভাই।
ভাই। মাংস তো আবার পুড়ে গেল কি কন, মানে একবার রসা রসা।
না ভাই কোনোটাই পুড়বে না ভাই, রসা রসা কষা কষা একবারই ভাই।
ওরে ভাই দেখেন মানে রসা রসা কষা কষা, আহ সেই স্বাদ হবে মনে হয়।
দেখেন ভাই কালারটা কি আসতেছে দেখছেন ভাই?
কি ভাবি জানে?
ভাই এই চুলা যারা ব্যবহার করতে আর কি, যারা আর কি এই চুলা ব্যবহার করবে, যারা রান্না জানে না তারাও রান্না করতে পারবে ভাই।
আচ্ছা হ্যাঁ, মানে সবাই পারবে।
আমি কিন্তু কখনো রান্না বান্না করি নাই ভাই, রান্না বান্না জানিও না।
আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু হচ্ছে। ভাই আসলে কি ছয় টাকায় রান্না করা যাবে?
আসলেই ছয় টাকায় ভাই, প্রতিদিন ছয় টাকা, মাসে একশো আশি টাকা
ওকে, লতিফা খন্দকার উনি বলতেছেন এই চুলার দাম হতে পারে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। নজির আহমদ আছেন আমাদের সাথে বসুন্ধরা সিটি থেকে, এই চুলার দাম হতে পারে ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। রাফাত মিয়া আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে, এই চুলার দাম হতে পারে সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ওরে ভাই কি মাছ কি ভাজি কমপ্লিট?
ভাই। মাছ ভাজি কমপ্লিট ভাই।
উল্টে দেন তো ভাই।
এই দেখেন ভাই, এই পাশে হয়েছে ভাই, এই পাশে হয়েছে ভাই, দেখছেন দুই পাশ ভাই, এই পিঠ ও পিঠ ভাই।
ওরে দেখেন মাছ কিন্তু একেবারে দুই পাশ এপিট ওপিট। দেখেন কত চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু দর্শক হচ্ছে। মানে যারা আসলে ব্যাচেলর থাকেন বা যারা যেভাবেই থাকেন না কেন সবাই কিন্তু এই চুলাটা কিন্তু ব্যবহার করতে পারবেন।
জি ভাই ব্যবহার করতে পারবেন ভাই।
ওরে ভাই মাংসটার কালারটা দেখেন, মানে একেবারে সেই রকম কালার, মানে এরকম ঢাকনাও থাকবে।
এরকম ঢাকনাও থাকবে ভাই।
আচ্ছা, অভি নীরব ভাই আছেন আমাদের সাথে ঢাকার ডেমরা থেকে। ভাইয়া আমার কি তিনটা চুলা কিনতে হবে?
তিনটা চুলা না, আপনার চুলা কিনবেন একটা, পাতিল পাবেন তিনটা।
হুম, দুই, এইখানে একটা রান্না করা আছে, একটা সরায় রাখেন।
এই যে পাতিল পাবেন তিনটা,
ওকে, একটু দেখেন দর্শকদেরকে। এই যে দেখেন, মানে আপনারা এইভাবে ধরে স্ক্রিনশট দিতে হবে। একটার মধ্যে মাছ ভাজি হইতেছে, একটাতে মাংস, একটাতে ভাত, মানে সবকিছু একই সাথে হবে।
একটা তো মাছ ভাজি, মাংস, ভাত, সব সাথে একসাথে হবে ভাই।
আচ্ছা, মাকসুদা আহমেদ উনি বলতেছেন পঁয়তাল্লিশশো টাকা হবে এই চুলার দাম। রবিন চৌধুরী উনি বলতেছেন আটচল্লিশশো পঞ্চাশ টাকা হবে এই চুলার দাম।
বলতে থাকুন, যার সাথে মিলে যাবে ইনশাল্লাহ সে পেয়ে যাবে।
ওকে, আবার বলে দেন লাইভে যারা পরে যুক্ত হয়েছেন।
ঠিক আছে, যার সাথে মিলে যাবে যার সাথে মিলে যাবে প্রাইসটা, যে এটা কত হতে পারে লাইভ চলাকালীন সময় পর্যন্ত, আমি যতক্ষণ না বলবো প্রাইস ততক্ষণ পর্যন্ত এই সময়টা থাকবে, যে ততক্ষণ পর্যন্ত যে বলতে পারবে এই চুলাটার প্রাইস কত হতে পারে,
ওকে, মানে দেখেন আমরা যেই চুলার মধ্যে রান্না বান্না করতেছি এই চুলাটা নিয়ে কুইজ চলতেছে। মানে আপনারা কিন্তু বাংলাদেশে এই প্রথম আসছে চুলাটা, আপনারা কিন্তু এটার দাম জানেন না।
না
শুধুমাত্র একটা, দুইটা, দশটা, পনেরোটা কমেন্ট করলেই হবে।
কমেন্ট করলেই হবে ভাই,
মানে আপনার যত ইচ্ছা তত কমেন্ট করবেন, শুধুমাত্র
কমেন্ট করেন, আপনার প্রাইসের সাথে মিলে গেলে তারপরে আমরা এটা আমরা ওই তাকে ওই ভাগ্যবান ব্যক্তিকে আমরা এই এইটা গিফট করে দেবো জুসারটা, এই জুসারটা।
এই প্রসেসরটা।
জি, এটা কিন্তু একদম ফ্রেশ জুসার, একদিকে রস একদিকে ছোবা চলে যাবে, একদম ফ্রেশ লিকুইডটা পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চমৎকার এই জুসারটা কিন্তু। আচ্ছা, মানে একদিক দিয়ে রস একদিক দিয়ে কষ। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, তো দর্শক আপনারা কমেন্ট করতে থাকেন। ভাই ভাতের কি, ও রে ভাই বলক শুরু হয়ে গেল।
এই দেখেন ভাই বরফ চলে আসছে ভাই, তুফান চলে আসছে ভাই, দেখছেন ভাই তুফান চলতেছে ভাই।
আচ্ছা, হামিম খান কাজল আছেন আমাদের সাথে।
আরে দেখেন ভাই এদিকে রসা রসা কষা কষা শুরু হয়ে গেছে, কষা কষা শুরু হয়ে গেছে ভাই, এত সহজ ভাই।
ওরে ভাই রসা রসা কষা, রান্না বান্না এখন এত সহজ। আচ্ছা, হুমায়রা নাজ চৈতি আপু আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে। ভাইয়া কোন ব্র্যান্ডের প্রোডাক্ট এটা?
এটা হলো আমাদের ইরিকা পোল্যান্ডের একটা ব্র্যান্ড।
ওকে
এটা হলো আপনার এক একটা হাড়ির যে সাইজটা পাবেন, এক একটা হাড়ির সাইজ পাবেন পাঁচ লিটার করে।
ওকে ওকে
এটার যে আমি বললাম যে ছয় টাকায় আপনার রান্না হবে, সেটা কতটুকু সত্যতা, এটা কিন্তু eighty five percent energy saving.
হুম ওকে, ও ঘটনা তাহলে এইটা।
জি, ঘটনা এটা, আপনার eighty five percent energy saving হবে পনেরো পনেরোশো ওয়াট, পনেরোশো watt eighty five percent energy saving হবে, ঠিক আছে?
আচ্ছা, হুম, পনেরোশো ওয়াট। ওকে, আচ্ছা, এমডি রুবেল ভাই আছেন আমাদের সাথে মালয়েশিয়া থেকে, কাতার থেকে যুক্ত হয়ে গেছেন। নজরুল ইসলাম ভাই সৌদি আরব থেকে আছেন হচ্ছে হাফিজ মিয়া, হিয়া ইসলাম আছেন আমাদের সাথে দিনাজপুর থেকে। কলিজার ভাই ব্রাদার যারা আছেন, যারা বাংলাদেশ থেকে আমাদের লাইভগুলো দেখেন, বাংলাদেশের কোন জেলায় বসে আমাদের লাইভটা দেখতেছেন জেলার নামটা কমেন্ট করবেন। আর যারা প্রবাসী আছেন কোন দেশে বসে লাইভটা দেখতেছেন অবশ্যই দেশের নামটা সাথে কি করতে হবে,
বলে দিবেন, বলে দিবেন, সাথে এইটার প্রাইসটা বলে দিতে হবে।
প্রাইসটা বলতে হবে।
প্রাইসটা বললে আকর্ষণীয় জুসার গিফট, গিফট ওনার
ওরে ভাই, এই আকর্ষণীয় জুসার আপনার। ওকে ভাই, মোহাম্মদ আরিয়ান উনি বলতেছেন আমার ম্যাডামের একটা পছন্দ হয়েছে, আমি নিতে চাই, নিতে পারবো?
অবশ্যই নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন, ওখানে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, ওখানে আপনার কল করে এই দেখেন ভাই কষা কষা ভাই, ভাই কোনো লাগালাগির কোনো ভয় নাই ভাই, লাগালাগির দিন শেষ ভাই।
আচ্ছা, ও দেখেন মানে রসা রসা পুরা লাগিয়ে গেল তো। মানে দেখেন মনোয়ারা পারভিন দামটা জানাবেন আপু, আমরা দাম কিন্তু বলে দিব। তবে এই চুলাটা নিয়ে কিন্তু কুইজ চলতেছে, একটা চুলা, তিনটা পাতিল, দুইটা ঢাকনা। এইটার প্রাইস যদি আজকে আপনারা কমেন্টে বলতে পারেন একটা গিফটের ব্যবস্থা কিন্তু আছে, আপনারা একটু ভাগ্যটা পরীক্ষা করেন।
জি ভাই, এই দেখেন ভাই শুরু হয়ে গেছে কিন্তু, ঝড় তুফান শুরু হয়ে গেছে, রসা রসা কষা কষা শুরু হয়ে গেছে ভাই, কষা কষা শুরু হয়ে গেছে ভাই।
ওকে, কালারটা হুম হুম ওকে, রসা রসা কষা কষা কিন্তু শুরু কিন্তু হয়ে গেছে দেখেন।
আবারও সবাইকে বলে দিই, এই একটা চুলা যারা কিনবেন সাথে কিন্তু তিন তিনটা পাত্র তারা পাবে, তিন তিনটা পাত্র তারা পেয়ে যাবে,
হুম আচ্ছা ওকে, শাহরিয়ার ইফতি ভাই আমাদেরকে কমেন্ট করেছেন, কমেন্ট করেছেন সিঙ্গেল ফুড প্রসেসর আছে আপনাদের?
সাথে কিন্তু দুইটা ঢাকনা পাবেন। আমাদের সিঙ্গেল ফুড প্রসেসর আছে, সিঙ্গেল
ওকে, সিঙ্গেল ফুড প্রসেসর কিন্তু আপনারা কিন্তু পাবেন।
আমাদের সিঙ্গেল ফুড প্রসেসর লাগলেও দেওয়া যাবে ইনশাল্লাহ।
রান্নাটা দেখাই। ওকে, ওরে ভাই একেবারে দেখেন, মানে একবারে জিভে কিন্তু জল কিন্তু চলে আসছে, এত চমৎকার কিন্তু হবে, খুবই চমৎকার। আচ্ছা এটা আবার কি?
এটা হচ্ছে সিঙ্গেল ফুড প্রসেসর।
মা বোনদের কষ্টের দিন শেষ,
জি জি, মা বোনদের কষ্টের দিন শেষ ভাই। এটাতে সব কিছু করা যাবে ভাই, এটাতে আপনার যত ধরনের স্লাইস আছে সব কিছু করা যাবে, যত ধরনের এই যে এখানে দেখেন যত ধরনের কুচা কুচি কুচি করা যাবে, প্লাস আপনার আদা রসুন পেস্ট করা যাবে, ইভেন এটাতে মাংস কিমাটা করা যাবে ভাই, মাংস কিমা করা যাবে ভাই।
কাটা থেকে বাটা কি কোন? হুম আচ্ছা, মাংস কিমা ভাই, সামনে কোরবানির ঈদ, কোপ্তা খাবো, টিকা খাবো, সব হবে, চমৎকার।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, সব হবে ভাই, সব হবে ভাই।
ওকে, হাসান আহমেদ ভাই কমেন্ট করেছেন এই চুলার দাম হবে বাইশশো পঞ্চাশ টাকা। নাইমুর রহমান ভাই আছেন আমাদের সাথে সিলেট থেকে, মৌলভীবাজার থেকে আছেন এমডি মেহেদি ভাই, জিয়াউদ্দিন জিয়া ভাই আছেন আমাদের সাথে নওগাঁ থেকে। ভাই ভাতের কি অবস্থা?
ভাই এই দেখেন ভাই, ভাত প্রায় হয়ে গেছে ভাই, প্রায়
শেষ। দেখেন মানে কত দ্রুত কিন্তু ভাত কিন্তু আমাদের কমপ্লিট কিন্তু হয়ে গেছে।
ভাই। এটা তো খুব, এটা একটা আমি তো বললামই প্রথমে যে ছয় টাকায় রান্না হবে প্রতিদিন, ছয় টাকায় রান্না হবে। কারণ হলো আপনার এটা খুব দ্রুত রান্না হয়, দ্রুত রান্না হয়, এবং এটার সাথে হলো আবার eighty five percent energy saving, যার কারণে খুব দ্রুত রান্না হবে।
আচ্ছা okay
এটা
okay okay eighty five percent energy saving. Shahriar Ifti ভাই কমেন্ট করেছেন ভাইয়া স্লাইস করে দেখান। অবশ্যই আপনারা যারা প্রোডাক্টটা কিনবেন ভিডিও কল দিবেন, প্রয়োজনে শোরুমে এসে কাজ করে দেখা দিবেন।
আমরা কাজ করে দেখাই দিব, কাজ করে দেখাই দেবো ইনশাল্লাহ।
ওকে, জামাইকা নূর উনি আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে। এই এই চুলার দাম হবে ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। রোজামণি উনি বলছেন ভাই আমার বাসায় স্টিলের পাতিল আছে, আপনার চুলায় বসবে?
আপনার বাসায় যত ধরনের পাতিল আছে, হ্যাঁ এই যে যে এখানে আপনার ইটা দেওয়া আছে, হ্যাঁ দিচ্ছি, দাঁড়ান,
হুম ওকে, একটা টিস্যু নিয়ে নেন। দেখেন মাছ কিন্তু আমাদের কত সুন্দর কিন্তু ভাজাভাজি।
এই এই যে কয়েলটা দেখছেন, এই কয়েলের মধ্যে কিন্তু যে কোনো হাঁড়ি, হ্যাঁ এটাই চুলা ভাই,
ওরে ভাই, এইটাই চুলা। আচ্ছা এই হচ্ছে সেই চুলা যেই চুলায় আমরা
এই সেই চুলা, যে চুলায় আপনার একদম সবকিছু আর কি, যে কোনো পাতিল এটাতে আপনি বসাতে পারবেন ইনশাল্লাহ।
ওকে চমৎকার।
ঠিক আছে, চাইলে এই যে আপনার এই টাইপের যে হাঁড়িটা আছে, এই হাঁড়িটাও আপনি বসায় দিতে পারবেন।
হুম মানে দেখেন আমাদের বাসায় এই ধরনের লক্কর জক্কর হাঁড়ি পাতিল কিন্তু থাকে, আপনাদের বাসায় আছে কিনা কমেন্ট করে জানাবেন। এই ধরনের পাতিলও কিন্তু আপনারা কিন্তু এটার মধ্যে কিন্তু বসাতে পারবেন।
জি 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 সরাই দিচ্ছি ভাই।
ওকে, এবার তাহলে এই পাতিলটা সরায় দেন। ওকে, এই দেখেন সরায় দেওয়া হইলো, এই পাতিল কিন্তু বসায় কিন্তু দেওয়া হইলো। ওকে,
এটার সাথে তিনটা পাত্র দেওয়া আছে, দুইটা ঢাকনা দেওয়া আছে, দুইটা ঢাকনা দেওয়া আছে, তিনটা পাত্র দেওয়া আছে ইনশাল্লাহ।
দুইটা ঢাকনা। ওকে আচ্ছা,
ঠিক আছে, এ দেখেন ভাই, ভাত কিন্তু হয়ে গেছে ভাই।
ওকে, ওকে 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 দেখেন কত চমৎকার, কত চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু হতে হচ্ছে।
জি
দেখেন খুবই সুন্দর ভাবে কিন্তু দেখেন রান্না বান্না কিন্তু হচ্ছে। যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে পুরো যোগাযোগ করবে। ভাই ভাত কি আছে না পুড়ে গেছে?
ভাই, এই দেখেন ভাই,
ওরে ভাই কি তলায় কি অবস্থা, উপরে ফিটফাট।
ভাই ভাই এই দেখেন, দেখবেন ভাই, এই দেখেন ভাই, জ্বর জ্বর একবারে।
হ্যাঁ ওরে ভাই জর্জরা, আরে চমৎকার, আবার খিচুড়ি বানায় ফেলাইলেন।
হ্যাঁ ভাই সমস্যা নেই।
আচ্ছা দেখেন উনি কত সুন্দর ভাবে কিন্তু দেখেন কত চমৎকার ভাবে কিন্তু ভাত কিন্তু দেখেন রান্না বান্না কিন্তু হচ্ছে। মানে দেখেন ভাত থেকে তরকারি সব কিছু।
এই দেখেন ভাই, জি ভাই সব সব হবে সব।
আচ্ছা শাহিনুর ইয়াস ওকে শাহিনুর ইয়াসমিন আপু কমেন্ট করেছেন পঁয়তাল্লিশশো টাকা হবে এই চুলার দাম।
এই দেখেন ভাই, কোনো লাগালাগির কোনো ই নাই
নবীন ইসলাম ভাই বলতেছেন সাতচল্লিশশো পঞ্চাশ টাকা হবে এই চুলার দাম। বাবু ভাই আছেন বসুন্ধরা সিটি থেকে ছিচল্লিশশো পঞ্চাশ টাকা হবে এই চুলার দাম। এক মিনিট সময় দিব।
ভাই, এক মিনিট সময় দেন ভাই,
ওকে দর্শক, আর মাত্র এক মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব।
এক মিনিটের মধ্যে।
এই এক মিনিটের মধ্যে এই চুলার দাম আপনাদেরকে কমেন্ট করতে হবে। যদি বলতে পারেন এই চুলার দাম এক মিনিটের মধ্যে, এই চমৎকার কিন্তু জুসার কিন্তু চলে যাবে আপনার বাসায়, টাকা ছাড়া কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন।
এর পরবর্তীতে যারা পাবেন না, যারা পাবে না তারা সর্বোচ্চ শেয়ার করতে থাকবেন, এই লাইভটা সর্বোচ্চ শেয়ার করতে থাকবেন।
ধোমায়া লাইভ শেয়ার করতে থাকেন, ধোমায়া কমেন্ট করতে থাকেন। ওকে সর্বোচ্চ শেয়ার করলেই এটা আপনার।
হ্যাঁ, এই গিফটটাও চলে যাবে।
ওকে সর্বোচ্চ শেয়ার করে কিন্তু জিতে নেওয়ার কিন্তু সুযোগ কিন্তু আছে।
আর আমাদের
ধোমায়া কিন্তু শেয়ার করতে থাকেন, ধোমায়া কিন্তু কমেন্ট করতে থাকেন। দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন রান্না বান্না কিন্তু হচ্ছে। ও একেবারে সেই রকম কালার, ওয়াও দেখেন।
একদম রসা রসা কষা কষা হয়ে গেছে ভাই। আর আমাদের কিন্তু এই যে যে আমরা চুলাটা দিচ্ছি কাস্টমারদের কাছে, এটার সাথে কিন্তু আমাদের অফিসিয়ালি ওয়ারেন্টি কার্ড থাকবে প্রত্যেকটার সাথে, প্রত্যেকটার সাথে অফিসিয়ালি ওয়ারেন্টি কার্ড থাকবে।
হুম আচ্ছা আচ্ছা ওকে
এটার যে কয়েলটা, মেন যে জিনিস কয়েল, কয়েলটা যদি পাঁচ বছরের মধ্যে জ্বলে যায় পুড়ে যায়, সেটা কিন্তু আমরা রিপ্লেস করে দেবো, সেটা আমরা সম্পূর্ণভাবে রিপ্লেস করে দেবো।
ওকে
এই অফিসিয়ালি গ্যারান্টি কার্ডটা প্রত্যেকটা কাস্টমার একটা করে ইনশাল্লাহ পেয়ে যাবেন,
ওকে ওকে প্রত্যেকটা কিন্তু কাস্টমার কিন্তু একটা করে কিন্তু এটা কিন্তু পেয়ে যাবেন।
একটা করে পেয়ে যাবেন। সাথে পাঁচ বছরের, পাঁচ বছর আপনি নিশ্চিন্ত, আপনার একটা চুলা কিনবেন, আপনি পাঁচ বছর নিশ্চিন্ত, যদি কয়েল জ্বলে যায় পুড়ে যায় সেটা আমরা রিপ্লেস করে দেবো।
ওকে ওকে মিথিলা আক্তার উনি বলতেছেন এই চুলার দাম হবে পাঁচ হাজার পাঁচশো টাকা। শাহিনুর ইসলাম উনি বলতেছেন ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে। হুমায়ুন কবির ভাই বলতেছেন আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে। আরিয়ান আহমেদ উনি বলতেছেন নয় হাজার পাঁচশো টাকা হতে পারে এই চুলার দাম। জীবন মিয়া আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, এই চুলাটার দাম হতে পারে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
বলতে থাকেন,
সাইফুদ্দিন মানিক ভাই আছেন আমাদের সাথে নীলফামারী থেকে, এই চুলাটার দাম হতে পারে ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকা। ওকে আয়েশা বুশরা ভাইয়া দামটা দয়া করে একটু বলেন। আপু আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিয়েছি, এক মিনিটের মধ্যে আমরা প্রাইস বলে দিব। এই এক মিনিটের মধ্যে কিন্তু দামটা কমেন্ট করতে হবে।
ইনশাল্লাহ বলে দিব, অবশ্যই অবশ্যই আমরা ইনশাল্লাহ বলে দিব।
ওকে আচ্ছা আবার একবার দেখায় দেন সাথে কি কি থাকবে।
এটার সাথে পাচ্ছেন দুইটা ঢাকনা, দুই দুইটা ঢাকনা পাচ্ছেন, একটা চুলা দুইটা ঢাকনা পাবেন, সাথে তিনটা পাতিল পাবেন।
একটা চুলা, ওকে
এই যে একটা পাতিল, এই যে দুইটা পাতিল, এরকম তিনটা পাতিল পাবেন।
এটার মধ্যে ধরেন, এই দেখেন একটার মধ্যে মাংস, একটার মধ্যে মাছ ভাজি, ভাত, সবকিছু কিন্তু করা যাবে এই একটা চুলা কিন্তু আপনার বাসায় যদি থাকে।
মাংস, ভাত, একটাতে মাছ ভাজি, জি সব কিছু করা যাবে একটার মধ্যে। জি জি
দেখেন কত সহজ কিন্তু রান্না বান্না কিন্তু হয়েই গেল, চমৎকার।
জি
ওকে ভাই, মাংস কি হয়েছে না শক্ত আছে দেখানো যাবে?
ভাই, এই দেখেন ভাই একদম নরম হয়ে গেছে কিন্তু ভাই, এই দেখেন, এই দেখেন আমি একটাই করে দেখাচ্ছি, এই দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে আমরা দেখাবো। এই ফাঁকে বলে দিবেন আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেম।
আমাদের কাছে অর্ডার করার সিস্টেম, আমাদের আমাদের শোরুমে আসার সিস্টেমটা আগে বলে দেই। আমাদের শোরুমে যদি কেউ এসে নিতে চান, কেউ এসে নিতে চান তারা আপনার এটা হলো মহাখালী এসকেএস টাওয়ার, সেনা কল্যাণ সংস্থা একটা শপিং মল, এটা হলো মহাখালী কাঁচা বাজারের ঠিক অপর পাশে, ঠিক আছে।
হুম, আচ্ছা, ওকে, হুম,
এখানে আসলেই আপনার নীল কালারের বিল্ডিং, অনেক বড় একটা বিল্ডিং, এটা নিচতলায়, এটা সেনা কল্যাণ সংস্থার নিচতলায় আপনার একাত্তর নম্বর শপ।
আচ্ছা, ওকে। হাবিবুর বাশার খান উনি বলতেছেন পাঁচ হাজার দুইশো টাকা হবে এই চুলার দাম। আব্দুর রহমান উনি বলতেছেন দুই হাজার টাকা হবে এই চুলার দাম। নাইম ইসলাম উনি বলতেছেন চার হাজার পাঁচশো টাকা হবে এই চুলার দাম। অপু মিয়া আছেন আমাদের সাথে দুবাই থেকে, উনি বলতেছেন এই চুলার দাম হতে পারে ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। বাবলু ভাই আছেন আমাদের সাথে ঢাকার উত্তরা থেকে, এই চুলার দাম হতে পারে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। চন্দ্র চন্দ্র খ্রিস্টি খ্রিস্টি চান্দ, যাই হোক একটা নাম, আমি শব্দটা আসলে লেখাটা উচ্চারণ করতে পারতেছি না বলে দুঃখিত। উনি বলতেছেন পাঁচ হাজার তিনশো টাকা হবে এই চুলার দাম। শওকত মিয়া আপনার মিতা পাইয়া গেছি, উনি আছেন আমাদের সাথে অস্ট্রেলিয়া থেকে, উনি বলতেছেন এই চুলার দাম হতে পারে পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা।
জি আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, হাবিবুর রহমান হাবিব ভাই আছেন আমাদের সাথে ঢাকা কেরানীগঞ্জ থেকে, উনি বলতেছেন এই চুলার দাম হতে পারে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে,
আগেই বলে দেই, যারাই কমেন্ট করতেছেন, যারাই কমেন্টে লিখছেন, আজকে কিন্তু ধামাকা একটা অফারও থাকবে, অফার থাকবে, কারণ আপনারা যে কুরবানি ঈদের আপনার আগে একদম ধামাকা একটা অফার থাকবে, কুরবানি ঈদের অফার একটা ধামাকা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। শারমিন শিলা উনি বলতেছেন চার হাজার নয়শো টাকা হবে এই চুলার দাম। এমডি বাবু ভাই উনি আছেন আমাদের সাথে নোয়াখালী সেনবাগ থেকে, উনি বলতেছেন এই চুলাটার দাম হবে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা। ওকে, হুমায়ুন কবির ভাই আছেন আমাদের সাথে সাভার থেকে, এই চুলাটার দাম হতে পারে চার হাজার আটশো পঞ্চাশ টাকা। রবিউল ইসলাম ভাই বলতেছেন ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি অফিসিয়াল থাকবে?
অফিসিয়ালি গ্যারান্টি কার্ড, আমাদের অফিসিয়ালি গ্যারান্টি কার্ড, আমাদের কিন্তু এটা Miyako ten international officially guarantee card সহ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, এই যে দেখেন শওকত ভাই যেটা ধরে রাখছে এইটা কিন্তু তাদের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড।
পাঁচ বছরের মধ্যে কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ইভেন সাথে আরো দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি
সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি কিন্তু আপনারা কিন্তু পাবেন। ওকে, অপু অপু ভাই আছেন আমাদের সাথে দুবাই থেকে, প্রিয় অনু উনি বলতেছেন পঁয়ত্রিশশো টাকা হবে এই চুলার দাম। এম এইচ মিথুন ভাই উনি বলতেছেন আটচল্লিশশো টাকা হবে যেহেতু তিনটা পাতিল। ওকে, শিলা আপু আছেন আমাদের সাথে টাঙ্গাইল থেকে, এটার দাম হবে চার হাজার নয়শো টাকা। ফারিয়া আক্তার শেয়ার ডান কমেন্ট করে দিয়েছি ভাইয়া গিফট আমি পাবো কিনা।
রবিন ইসলাম ভাই আছেন আমাদের সাথে ঢাকা মোহাম্মদপুর থেকে, এই চুলার দাম হতে পারে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
জি,
দর্শক আর মাত্র তিরিশ সেকেন্ড সময় কিন্তু আপনাদেরকে দিব।
আমাদের অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিই আমরা, ঠিক আছে?
ওকে,
অর্ডার করার সিস্টেমটা হলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে আপনারা ফোন করে আপনারা অর্ডার করতে পারবেন। ঢাকা সিটির ভিতরে যদি হয় full cash on delivery, Dhaka সিটির ভিতরে হলে full cash on delivery, Dhaka সিটির বাইরে হলে আপনাকে কিছু টাকা বুকিং করতে হয়।
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আমাদের এটা পাঁচশো টাকা বুকিং করলেই হবে, বাকি টাকা কন্ডিশন ইনশাল্লাহ ওনারা দিয়ে দিলেই হবে।
আচ্ছা পাঁচশো। ওকে, অবশ্যই অবশ্যই অ্যাডভান্স করার আগে একটা প্লেটে নিয়ে দেখেন না, দেখেন মানে কত সুন্দর রসা রসা ভাই, আমার জিহ্বায় পানি আয়া পড়ছে।
ভাই এই যে ভাই মুরগিটা কিন্তু হয়েই গেছে ভাই, এই দেখেন ভাই কষা কষা ভাই, এই দেখেন ভাই, এই দেখেন ভাই,
আহ কালোটা দেখেন সেই রকম, ওহ সেই।
দেখেন ভাই,
ওকে, এটা একটু ভেঙে দেখান,
এটা ভেঙে দেখাবো ভাই, এই দেখেন ভাই,
এখানে একটু রাখেন, দেখেন ওহ মানে যে পারে না সেও পারবে।
সেও পারবে ভাই, এই দেখেন ভাই, রুম রে ভাই ধরা যাইতেছে না ভাই, এই দেখেন ভাই একবারে ভাই, এই দেখেন, দেখেন কি অবস্থা, একবার হয়ে গেছে ভাই।
ওরে ভাই গরম, আরে বাপরে বাপ, একদম নরম। ওরে ভাই একবার দেখছেন, দেখেন। ওকে ওকে ওকে, তানিশা খাতুন আছেন আমাদের সাথে ইন্ডিয়া থেকে, নুসরাত লুমা লুনা উনি বলতেছেন পাঁচ হাজার টাকা হতে পারে। হবি নীরব আছেন আমাদের সাথে ঢাকার মহাখালী এসকেএস টাওয়ার থেকে। ওকে, তো দর্শক এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন আর কেউ দামটা কমেন্ট করবেন না। ধামাকা অফার থাকবে, হোলসেল রেট, সারা বাংলাদেশ সবচেয়ে কম দামে।
ধামাকা অফার থাকবে ভাই, হোলসেল রেট ভাই, সারা বাংলাদেশ ভাই সবচেয়ে কম দামে। আরেকটা অফারও আছে ভাই, আমাদের যে রেটটা থাকবে সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ একদম সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জ, মাত্র অনলি চার হাজার নয়শো টাকা,
আবার কি, ওরে চমৎকার, মাত্র অনলি কত? তিন হাড়ি
সাথে তিন হাঁড়ি দুই ঢাকনা, দুই ঢাকনা, মাত্র চার হাজার নয়শো টাকা, সাথে ডেলিভারি চার্জ পুরা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি
দুই রাখনা, মাত্র চার হাজার। ওকে, চার হাজার নয়শো টাকায় কিন্তু চমৎকার কিন্তু এই চুলা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি কিন্তু ফ্রিতে পাবেন। ভাত কি ঝরঝরা হয়েছে?
ভাই। একদম ঝরঝরা হয়ে গেছে ভাই, এ দেখেন ভাই একদম ঝরঝরা ভাই,
ওহ দেখেন ভাত কিন্তু ঝরঝরা ঝরঝরা কিন্তু হয়েই গেল একবারে। দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েছে। ওহ এক ফোঁটা পোড়া লাগে নাই, আরে বাপরে বাপরে, ওরে চমৎকার, দেখেন খুবই চমৎকার।
এক ফুটা লাগবে না ভাই। এ দেখেন ভাই, নিচ থেকে উঠায় দেখাবো ভাই, নিচ থেকে উঠায় দেখাবো ভাই।
তো দর্শক যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, লাইভ যারা শেয়ার করেন নাই অবশ্যই শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করে দিবেন। এবং এতক্ষণ যাবত আমাদের সাথে যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শওকত ভাই আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ বেশি বেশি শেয়ার করবেন তাদের জন্য, যেন যারা সবচেয়ে বেশি এখনো যারা কমেন্ট করে পান নাই, যারা আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য কিন্তু আছে, সর্বোচ্চ শেয়ার করবেন ইনশাল্লাহ আপনারা এটা একটা গিফট পেয়ে যাবেন, একটা ফ্রেশ জুসার।
ওকে ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কত চমৎকার রান্না হয় আমাদের সাথে থাকবেন।